চিত্রনায়ক ওমর সানী সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। মাঝে মাঝে নিজের মন্তব্য নির্দ্বিধায় প্রকাশ করে থাকেন। সম্প্রতি টিভি নিউজ প্রেজেন্টার ফারহানা নিশোর বরখাস্তের খবরেও চুপ থাকেননি এই অভিনেতা। কেননা একুশে টিভিতে অনুষ্ঠান করা ছেড়ে দেওয়া এই অভিনেতা নিশোর অনুরোধেই আবারও সেখানে গিয়েছিলেন। তাই সোশ্যাল মিডিয়া ফেসবুকে বেশ বড় করে লিখেছেন নিজের মতামত। ওমর সানী লিখেছেন, মানুষ বড়, মুচি সম্প্রদায় থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত যে কোনো মানুষের সাথে আমাদের ছবি এবং সেলফি থাকতে পারে। আমরা জানি না কে কি। আমার স্ত্রী একজন অভিনেত্রী, তার সাথেও ছবি থাকতে পারে, কিন্তু সে জানে না কে যৌনকর্মী বা কে ধর্ষণকারী, কে জঙ্গি কিংবা ডাকাত বা হুজুর। আমরা যারা শিল্পী তাদের সব শ্রেণীর ভক্ত থাকতে পারে। তাহলে একটা সেলফির কারণে ফারহানা নিশোর চাকরি যাবে কেন? এটা তার দোষ হবে কেন? খুব কাছ থেকে নিশোকে দেখেছি, একুশে টিভির প্রতি তার টান। ও একটি কথা, ব্যক্তিগত দোষের কারণে যদি চাকরি যায় তাহলে আমার বলার কিছু নাই। সেলফির কারণে যদি দোষ দেন তাহলে এরকম দোষে আমরা অনেক শিল্পীরাই দোষী। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ধোয়া তুলসী পাতা? সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।